নমস্কার, স্বাগত BNN টিভিতে। আজ শনিবার সকালে মহারাষ্ট্রের কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গে তৃণমূলের সঙ্গে জোট প্রসঙ্গে বলেছেন, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভিতর থেকে আমাদের সমর্থন করলে সেই সমর্থন নেব এবং অধীর চৌধুরী যে বিরোধিতা করছে সেটা করা যাবে না, হাইকমান্ড যে নির্দেশ দিচ্ছে সেটাই তাদের মেনে চলতে হবে। আজ শনিবার দুপুরে বহরমপুরের জেলা কংগ্রেস কার্যালয়ে সে বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। কি বলেছেন অধীর রঞ্জন চৌধুরী, দেখাবো আপনাদের।
মমতা বন্দ্যোপাধ্যায় ভেতর থেকে আমাদেরকে সমর্থন করলে সেই সমর্থন নেব এবং অধীর চৌধুরী যে বিরোধিতা করছে সেটা ব্যাপারে হাইকমান্ড যে নির্দেশ দেবে সেটাই আজকে মেনে চলতে হবে সবাই।
ঠিকই আছে, আমার বিরোধিতা নৈতিক বিরোধিতা। কংগ্রেসকে কেউ খতম করবে, আমি তাকে খাতির করবো, তা তো হতে পারে না। আমার বিরোধিতার মধ্যে কোনো ব্যক্তিগত বিদ্বেষ নেই। আমার বিরোধিতা নৈতিক বিরোধিতা, আমার বিরোধিতা পশ্চিমবঙ্গে আমার পার্টিকে রক্ষা করার জন্য লড়াই। এই লড়াই আমি কোনোভাবেই থামাতে পারি না, কারণ আমি পার্টির একজন ফুট সোলজার।